বাংলার জনপ্রিয় স্ট্রিট ফুডগুলোর মধ্যে একটি চটপটি আজ foodbasket এ তৈরি করে দেখাবো শাহী চটপটির রেসিপি। সাথে থাকছে চটপটির মশলা কিভাবে তৈরি করতে হয়। সো তৈরি করে নিচ্ছি শাহী চটপটি। প্রথমেই নিয়ে নিচ্ছি ডাবরি ডাল। এখানে পাঁচশো গ্রামের মতো ডাল রয়েছে। ডালটাকে ধুয়ে নিয়ে আমি প্রায় ছয় থেকে সাত ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছি। এবার একটি ফ্রাই প্যানে ডাল ও কিছু আলু ছুলে নিয়ে সেদ্ধ করে নিতে হবে। অ্যাড করছি পর্যাপ্ত পরিমাণে পানি। এবার চুলার ফ্লেমটাকে অন করে ঢাকনা দিয়ে ঢেকে ওয়েট করব বলক আসা পর্যন্ত। এ পর্যায়ে চটপটির উপকরণগুলো তৈরি করে নিতে হবে। প্রথমেই শসাগুলোকে ছুলে নিয়ে কুচি করে কেটে নিতে হবে এবং এক এক করে কেটে নিচ্ছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি এবং সবশেষে দুটি ডিম সেদ্ধ করে নিচ্ছি। এদিকে ডালে বলক চলে এসেছে, দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। এটা অপশনাল, আপনারা এখানে সামান্য হলুদ ব্যবহার করতে পারেন, তবে শাহী চটপটির ক্ষেত্রে কালার ব্যবহার করলে দেখতে ভালো লাগে। ডালটাকে এমনভাবে সেদ্ধ করতে হবে যে কিছু ডাল নরম এবং কিছু শক্ত থাকে, তাই মাঝে মাঝে ডালটাকে চেক করে নিতে হবে। এবার কেটে নিচ্ছি কিছু কাগজি লেবুর খোসা, যেটা চটপটির স্বাদকে বাড়িয়ে তুলবে। এদিকে চটপটির ডালটা আমার হয়ে গিয়েছে। এবার ডালটাকে নিভু জালে রেখে চটপটির মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টির মতো শুকনো ঝাল, সাথে অ্যাড করছি দুটো দারচিনি ও চার পাঁচটি এলাচ ও লবঙ্গ। দিয়ে দিচ্ছি সামান্য জয়ফল ভাঙা ও জয়ত্রী দুটোর মতো, সামান্য সাদা গোলমরিচ, মেথি হাফ টি স্পুন ও শাহিজিরা হাফ টি স্পুন, কাবাব চিনি চার পাঁচটির মতো, গোটা ধনিয়া এক চা চামচ ও জিরা হাফ চা চামচ। এবার এগুলোকে ভালোভাবে টেলে নিতে হবে। যখন মশলাগুলো থেকে সুন্দর একটি অ্যারোমা বের হতে শুরু করবে তখন মশলাগুলোকে উঠিয়ে নিয়ে ব্লেন্ডারে গুঁড়ি করে নিচ্ছি। মশলা তৈরি হয়ে গেলে এবার ডাল থেকে আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আলুগুলোকে কুচি কুচি করে কেটে নিয়ে ডালের সাথে মিশিয়ে দিতে হবে। এ পর্যায়ে ডাল ও আলুগুলোকে নিভু জালে রেখে তৈরি করে নেব চটপটির ফুচকা। আমি এখানে রেডিমেড ফুচকা ইউজ করেছি। এবার এটাকে সার্ভ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চটপটির ডাল, অ্যাড করছি স্বাদ মতো লবণ এবং আরও দিয়ে দিচ্ছি বিট লবণ স্বাদ মতো। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তৈরি করা মশলা। এবার এক এক করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও শসা কুচি এবং কাঁচামরিচ কুচি। এবার টক স্বাদের জন্য দিয়ে দেব তেঁতুলের টক এবং লেবুর খোসা কুচি এবং দিয়ে দিচ্ছি সেদ্ধ ডিম কুচি এবং সবশেষে দিয়ে দিচ্ছি ফুচকা। সো তৈরি হয়ে গেল শাহী চটপটি। সবশেষে আপনাদের কাছে অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো ও সুস্থ থাকবেন।